চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ তিন নং ওয়ার্ডে রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ও ধানের শীষের সমর্থনে ব্যাপক প্রচারণা, গণসংযোগ এবং লিফলেট বিতরণ করেছেন বায়েজিদ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের জসিম। শনিবার বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বিএনপি নেতা আব্দুল কাদের জসিমের নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী নগরের অক্সিজেন মোড় থেকে শুরু করে চট্টগ্রাম আট আসনের কয়লার ঘর সহ ওয়ার্ডের বিভিন্ন সড়ক ঘুরে ঘুরে ব্যবসায়ী এবং এলাকাবাসীর মাঝে লিফলেট বিতরণ ও ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান।
আজকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা যে লিফলেট বিতরণ শুরু করব। আমরা হচ্ছে যে দলের কর্মী, অতীতে দলের সাথে ছিলাম, ভবিষ্যতে থাকব। দলে যাদেরকে মনোনয়ন দেবে, দলে যাকে ধানের শীষের প্রতীক দেবে, আমরা তার সাথে কাজ করব। ব্যক্তির কোনো আমাদের কাছে দ্বন্দ্ব নেই, দল যে মনোনয়ন করবে এর সাথে আমরা কাজ করব।
প্রচারণাকালে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসাধারণ সম্পাদক আলহাজ জি এম আইয়ুব খান, সদস্য আব্দুর রহিম, পাঁচলাইশ তিন নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইলিয়াস ও সাধারণ সম্পাদক এস এম আবুল কালাম, নগর বিএনপির সাবেক সদস্য আব্দুর রহিম, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মফজল কোম্পানি, যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইউসুফ, আবুল বশর, সাইফুল আলম সৌদাগর, দপ্তর সম্পাদক আজম উদ্দিন, সহসাধারণ সম্পাদক নুরুল ইসলাম নুরু, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আব্দুস সবুর, সহ সাংগঠনিক সম্পাদক আজম নাজের, ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম কালু, বিএনপি নেতা মহিউদ্দিন জুয়েল, আনোয়ার হোসেন সায়েম, ইয়াকুব মুন্সি, শাহজাহান লিটন, আনোয়ার হোসেন সুজন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমরা এখানে কোনো ব্যক্তির পূজা করি না। আমাদের দেশ নায়ক তারেক অহংকার, যাকে নমিনেশন দিবে আমরা সবাই একত্রভাবে তার জন্য কাজ করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী যিনি, তার পক্ষে আমরা ধানের শীষে ভোট দেওয়ার জন্য প্রত্যেককে অনুরোধ করব এবং আমরা নিজেরাও উদ্বুদ্ধ হব ভোট দেওয়ার জন্য।
ধানের শীষকে জয়লাভ করার জন্য যতটুকু ত্যাগ স্বীকার করার, দীর্ঘ সতেরো বছরের পরীক্ষা আমাদের, সেই পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে।
বাংলাদেশ জাতীয় দলের অহংকার তারেক রহমানের নির্দেশনায় গণসংযোগ ধানের শীষের প্রার্থীর পক্ষে ভোট চাচ্ছি।
Enamul Haque Liton, Progoti twenty four T V.